السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد قال الله تعالى وتبارك في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم يا ايها الذين امنوا كو انفسكم وَأَهْلِيكُمْ نارا قال رسول الله صلى الله عليه وسلم كل مسكين حرام كل مسكين قمر او كل قمر حرام قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنه مدمن القمر الى كل الحديث الحمد لله যাবতীয় প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবাহায় আল্লাহর দরবারে জল্লা সুবাহায় আল্লাহ রসুস মেহের বাণীতে আজ আমরা উক্ত কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি জল্লাহ রবুল আলমিন আমাদের তৌফিক দান করেছেন সেই রবের নিকট হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে অন্তরের অন্তরস্থল থেকে আমরা সুক্রিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ দূরত সালাম বর্ষিত হোক আখরি জামানার মানবতার মুক্তির মানবতার মুক্তির দিশাহারি যার আদর্শকে বাস্তবায়ন করার জন্যই আজকে আমাদের এই সমান ক্ষুদ্র প্রচেষ্টা নাবির প্রতি দূরত বর্ষিত হোক সকলে বলি প্রিয় উপস্থিতি সময় অত্যন্ত সংক্ষিপ্ত অত্যন্ত সংক্ষিপ্ত সময় আমরা যতটুকু কথা বলবো যে যেখানে চলাফেরা করছেন চলাচল বন্ধ করে আলোচনায় মনোযোগী হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সৃষ্টি করেছেন আসমান থেকে আরে আসমানী মানুষ দুনিয়াতে সে কীভাবে চলাফেরা করবে এই জন্য আসমানি গাইডলাইন স্বরূপ পবিত্র কোরআন এবং সহি সুন্না আমাদের মাঝে প্রেরণ করেছেন যাতে করে আমরা হেদায়তের দীপ্ত নকিব জান্নাতের পথের পথিক হতে পারি আমাদের আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে ইল জ্ঞান বিবেক চিন্তা দিয়ে পাঠিয়েছেন আল্লাহ নব্বুল আলমিন এই জ্ঞান বা চিন্তা বা বিবেক নামক যে নিয়ামতটা আমাদের দান করেছেন আল্লাহ নব্বুল আলমিন এটা সম্পর্ক বিচারের মাঠে আমাদের জিজ্ঞাসা করবে আমার তো আমাদের মস্তিষ্ক আমাদের আমাদের জ্ঞান ধরে রাখে এই মস্তিষ্ক বিকৃত হয়ে যায় এমন কিছু কাজ আছে বা এমন কিছু খাদ্য আছে বা এমন কিছু খাবার আছে যেগুলা খাওয়ার মাধ্যমে আমরা আমাদের মস্তিষ্ক বিকৃত করে ফেলি এই বিকৃত মস্তিষ্ক যখন হয়ে যায় তখন আমরা সালাদ আদায় করলে ওই সালাতে আমাদের মনোযোগ থাকে না অন্যান্য ইবাদাত করলে ইবাদাতে মনোযোগ থাকে না তখন ওই নেশাগ্রস্ত অবস্থায় মানুষ মাতাল হয়ে যায় এবং মাতাল অবস্থায় কি করে সে নিজেই জানে না আজ যুব সমাজ ধ্বংসের অতল গহবর নিমজ্জিত হচ্ছে যুব সমাজ ধ্বংসের অতল গহবরে নিমজ্জিত হওয়ার যতগুলি মাধ্যম বা পন্থা আছে তার মধ্যে অন্যতম একটি মাদক মাদকের গ্রাসে যুব সমাজ আজ ধ্বংসের অতল নিমজ্জিত হয়ে যাচ্ছে আপনি ডানে তাকান বামে তাকান সামনে তাকান পিছনে তাকান যেদিকেই তাকান না কেন চতুর্দিকে মাদকের ছড়াছড়ি তার মানে মাদক দ্রব্যের ভয়াবহতা একেবারে কিশোর থেকে শুরু করে যুবক যুবক থেকে শুরু করে মুরুব্বি সবার মধ্যে মাদকের ছড়াছড়ি পুরুষেরা যেমন মাদকের সাথে জড়িত নারীরাও তেমন আজ মাদকের সাথে জড়িত আমি উইকিপিডিয়ার কয়েকটি পরিসংখ্যান একটু আপনাদের মাঝে বলতে চাই বর্তমান যে বাংলাদেশে আমরা অবস্থান করছি এই বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র তারপরেও বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়ে যায় প্রত্যেক মাসে কয়েক হাজার কোটি টাকা শুধুমাত্র মাদকদ্রব্য বাইরে বাহিরে থেকে ক্রয় করে নিয়ে আসার কারণে অর্থগুলো দেশের বাহিরে চলে যায় বাংলাদেশে মানুষ রেল ঘুমিয়ে থাকে বাংলাদেশে মানুষ রাস্তায় রাস্তায় ঘুমিয়ে থাকে এর পরেও বাংলাদেশের মতো জায়গায় আপনার আমার মতো দেশে যেখানে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম আমরা দাবি করি এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বারের নামে মাদক দ্রব্য সীসা ইয়াবা ফেন্সিডিল এগুলা সেবন করা হয় এবং প্রত্যেক রাতে হাজার হাজার কোটি টাকার এই সীসা মাদক দ্রব্য নেশা জাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করা হয় এবং এগুলা ক্রয় বিক্রয়ের ফলে যারা সেবন করে বা যারা এগুলা সেবন করার পরে মাতাল হয়ে যায় এদেরকে আবার চিকিৎসালয়ে পাঠানো হয় তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আলাদা হসপিটাল পাওয়া যায় কথা বুঝেন নাই কথা বুঝতে পেরেছেন বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী ভোট মাদকা প্রায় বাংলাদেশের জনসংখ্যা যতগুলি আছে তার নব্বই শতাংশ হলো মাদকাসক্তের শক্তের আসক্ত তার মানে মাদকে আসক্ত হয়ে আছে বাংলাদেশে মোট জনসংখ্যার নব্বই শতাংশ মানুষ সেটা বিভিন্ন মাদক দ্রব্য হতে পারে কি কি মাদক দ্রব্য হতে পারে আমরা কিছুক্ষণ পরে আলোচনা করেছি তবে প্রায় নব্বই শতাংশ মানুষ এই নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত বাংলাদেশের এই নব্বই শতাংশ মানুষের মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষ তারা ছাব্বিশ থেকে ৩৭ বছর বয়সের বয়সী এবং মাদকাসক্তের গড় বয়স কমতে কমতে বর্তমান গত সপ্তাহের গবেষণা অনুযায়ী তেরো বছরে এসে পৌঁছেছে একটা ১৩ বছরের বাচ্চা যারা আছে তারা পর্যন্ত মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে আপনি বুঝতে পেরেছেন বিষয়টা আমি বুঝাতে পারি নাই তার মানে বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র হওয়ার পরেও প্রত্যেক রাতে শত শত কোটি টাকার মাদকদ্রব্য দ্রব্য কেনা বেচা হয় এবং দৈনন্দিন হাজার হাজার কোটি টাকার মাদকদ্রব্য সেটা ছোট থেকে বড় যে মাদকই হোক না কেন ক্রয় বিক্রয় বাংলাদেশের মতো একটা দেশে হয় সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে এই মাদক দ্রব্য সেবনের ফলে মাদক দ্রব্য নিজের শরীরে প্রবেশ করানোর যতগুলি মাধ্যম আছে সেটা মুখ দিয়ে হোক ইনজেকশনের মাধ্যমে হোক বা অন্যান্য শরীর অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হোক এভাবে যুব সমাজ ধ্বংসের অতল গহবরে নিমজ্জিত হচ্ছে যুব সমাজের পাশাপাশি যুবতীরাও মাদকের করাল গ্রাসে আজকে আচ্ছন্ন হয়ে আছে মনে রাখার চেষ্টা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে সে জান্নাতে প্রবেশ করবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এত কঠিন কথা কেন বলেছেন যে ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য সেবন করবে সে জান্নাতে প্রবেশ করবে না মাদকের করাল গ্রাসে যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে বাবা সন্তানকে মাদক ধরিয়ে দেয় সন্তান মাদক বাবাকে ধরিয়ে দেয় এভাবেই বাবা-সন্তানের গায়রত নষ্ট হয়ে যাচ্ছে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুন কদ হারাম আল্লাহু আলাইহিমুল জান্নাহ তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল কামার যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার উপরে জান্নাত হারাম তার মানে মদখোর জোয়াখোর ফেন্সিডিল খোর হিরোইন খোর বিড়ি খোর সিগারেট খোর গোল খোর জদ্দা খোর তামাক খোর এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দা হারামে জর্জরিত হয়ে যাবে এই জান্নাতে প্রবেশ করবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবারো বলি আপনি হয়তো বিষয়টা বুঝেন নাই আল্লাহ রাসূল বলেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামর যারা নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তারা জান্নাতে যাবে না মদ খোর জুয়া ¡Gracias! ফেন্সিল কোর, হিরোইন কোর, বিড়ি কোর, সিগারেট কোর, গুল কোর, জর্দা কোর, তামাক কোর এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার যা হারামে জর্জরিত হয়ে যাবে এই দেহ জান্নাতে প্রবেশ করবে না আপনি মনে করতেছেন যে ব্যক্তি বাইরে গিয়ে 시শা খায় তার জন্য হয়তো জান্নাত হারাম আপনি মনে করতেছেন যে ব্যক্তি বোতলের পর বোতল মাছ সেবন করে তার জন্য হয়তো জান্নাত হারাম আপনি মনে করতেছেন যে ব্যক্তি ইয়াবা সেবন করে তার জন্য হয়তো জান্নাত হারাম আপনার এই চিন্তা ভুল আপনার এই চেতনা ভুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি বেশি খেলে তার মানে যে বস্তুটা বেশি খেলে ব্রেন ক্ষতি করে বা ব্রেনের ক্ষতি হয় ব্রেনের বিঘ্নতা ঘটে সেটা অল্প খাওয়াটাও আমাদের জন্য উম্মতের জন্য আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন তার মানে আজকে বিড়ি সিগারেট গুল তামাক জর্দার নেশায় যুব সমস্ত ধ্বংসের অতল গহবরে নিমজ্জিত হচ্ছে হচ্ছে আজকে মুরব্বীদের সর্বদিনের এটা একটা খাদ্যের খোরাক হলো বা মুখে ওই যেমন সর্বদা চাবানোর একটা খোরাক হলো এই জরদা বা তামাক আমরা যখন কুষ্টিয়াতে যাই বা আমরা যখন রংপুরে যাই যখন এই জায়গাগুলাতে মাদকে তার মানে এই তামাকের চাষ বেশি হয় আমরা দেখেছি এই জায়গাগুলাতে এই তামাক গাছ যেখানে থাকে সেখানে বেড়া দেওয়া হয় না কেন বেড়া দেওয়া হয় না জিজ্ঞাসা করলে সেখানকার চাষিরা বলে যে এগুলা গরু ছাগলে খায় না কেন গরু ছাগলে না আপনি কি চিন্তা করেছেন এগুলার কোনো ফাইদা নাই যেগুলা গরু ছাগলে পর্যন্ত খাই না সেগুলো আজকে আমাদের সমাজের নামধারী মুসলমানেরা খায় কথা বুঝেন নাই যেগুলা গরু ছাগলে খাই না যেগুলা চতুষ্পদ জন্তুই খাই না সেবন করে না সেগুলো আজকে আমাদের সমাজের নামধারী মুসলমানরা এই বিড়ি সিগারেট গুল জরদার জর্দার নেশায় জর্জরিত হয়ে আছে আর এরা মনে করে যারা শুধুমাত্র বোতলের পর বোতল মদ সেবন করে তাদের জন্য হারাম এরা মনে করে যারা সীসা খায় তাদের জন্য জানাত হারাম না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিনিস বেশি খেলে ব্রেনের বিঘ্নতা ঘটে সেটা অল্পটাও আমাদের জন্য হারাম সুতরাং যারা সিগারেটের নেশায় জর্জরিত হয়ে আছেন যারা জর্দার নেশায় জর্জরিত হয়ে আছেন যারা আজকে গুল তামাকের নেশায় জর্জরিত হয়ে আছেন মাইকের আওয়াজ যত পর্যন্ত যাচ্ছে মনে রাখার চেষ্টা করবেন এটা সেবন করা হারাম আজকে আপনি চতুর্দিকে তাকান যেদিকে তাকান না কেন কে নারী দাঁড়িয়ে আছে কে শিশু দাঁড়িয়ে আছে কে বৃদ্ধ দাঁড়িয়ে আছে কে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে কাউকে তো আক্কা করে না এরা সিগারেট খায় আর জালতা দিকে ধোয়া ছেড়ে দেয় এরা আর দিকে ধোয়া ছেড়ে দেয় তার মানে এরা পাপ করে কিন্তু বুক ফুলিয়ে পাপ করে এরা গুনা করে কিন্তু গুনাহ করে বুক ফুলিয়ে গুনাহ করে মানুষকে দেখায় দেখায় গুনাহ করে তার মানে সিগারেট খাওয়াটা একটা ফ্যাশন এদের মাদক দ্রব্য সেবন করাটা একটা ফ্যাশন হয়েছে আজকে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি আপনি এই মাদক দ্রব্য সেবন করেন জান্নাত হারাম হয়ে যাবে এমন কি একবার নেশা দ্রব্য সেবন করলে আগামী 40 দিনের ইবাদত কবুল হবে না কি বিষয়টা হালকা মনে হয় আপনার কাছে আপনার কাছে একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করলে আগামী চল্লিশ দিনের ইবাদাত কবুল হবে না মাহেরা মাজান মাস আসতেছে অনেকে সাহারি করে জর্দা দিয়ে আর ইফতার করে সিগারেট দিয়ে তো তাদের এই সিয়াম কিভাবে কবুল যোগ্য হতে পারে আল্লাহ সিয়ামের নাকি পাওয়া কি সম্ভব যদি জরদা দিয়ে সাহারি করে আর সিগারেট দিয়ে ইফতার করে অসম্ভব হতে পারে না আজকে ইমাম সাহেবরা পর্যন্ত জরদার নেশায় জর্জরিত আমি গত কিছুদিন আগে নেপালের ইন্টারন্যাশনাল কনফারেন্সে গিয়েছিলাম তো সেখানে কাঠমান্ডুর একটা মসজিদে মাগরিবের সালাতের জন্য ঢুকলাম আমাদের ইমাম সাহেবেরও তো জরদায় সীমাবদ্ধ তো সেখানে গিয়ে দেখলাম যে ইমাম সাহেব সিগারেট খেয়ে মুখ ধুয়ে নামাজ পড়াতে চলে গেল আমাদের চাইতে এক খারাপ তারা বেশি আর তার মানে ইমাম সাহেবরা আজকে এগুলাকে মানুষের কাছে মাকরু প্রমাণ করে এই হারাম বস্তুগুলা তারা মানুষের কাছে প্রচার করে এবং ইমামরা খায় তো খায় মুআজ্জিনরা খায় এই তাদের দেখা দেখি মুসল্লিরা খায় আর আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের অজুহাত হলো হাজী সাহেব হস করে এসে জর্দা খায় আমরা খাবো না কেন কি তাই না তাদের অজুহাত হলো হাজী সাহেব হস করে এসে জর্দা খায় আমরা খাবো না কেন ব্যাত্মহীন ভাষায় বলে যেতে চাই মনে রাখার চেষ্টা করবেন হাজি সাহেব হোক ইমাম সাহেব হোক খতিব সাহেব হোক সাহেব হোক সভাপতি সাহেব সাহেব হোক হোক সেক্রেটারি যেই সেবন করুক সকলের জন্য হারাম নেশা জাতক দ্রব্য সেবন করলে আগামী চল্লিশ দিনের ই বাদাত আল্লাহ দরবারে কবুল হবে না এই জন্য সতর্ক হতে হবে আমাদের সাবধান হতে হবে যারা এই মাদক দ্রব্যকে মাকরুহ বলে সমাজের মানুষকে গোমরাহি বানাচ্ছে সমাজের মানুষকে গুনাহের পথে সহযোগিতা করতেছে আল্লাহ তাদের থেকে আমাদের হেফাজত করুন বলেন আমিন এখন আসেন যে কথা বলতে যাচ্ছিলাম এই মাদক দ্রব্য যারা সেবন করে এরা তো একা পাপ করে তাই না যারা খায় তারা তো একা পাপ করে কিন্তু মাইকরা যত দূর পর্যন্ত যাচ্ছে এই মাদক দ্রব্য যারা দোকানে দোকানে বিক্রয় করতেছেন নিশ্চয়ই মাইকের শব্দ আপনার কানে পৌঁছাচ্ছে ভাষায় বলা যেতে চায় যে মাদক দ্রব্য সেবন করে বিড়ি সিগারেট গুল তামাক জর্দা সেবন করে সে তো একা খায় কিন্তু সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি যত মানুষের কাছে বিড়ি সিগারেট গুল তামাক জর্দা সাপ্লাই করেন যে খায় সে একা পাপ করে কিন্তু আপনি খাওয়ার কাজে সহযোগিতা করার কারণে যত মানুষকে আপনি গুনাহে যা আর কাজে সহযোগিতা করেছেন প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাত আপনার হবে সুতরাং আল্লাহ আল্লাহ ব্রেন দিয়েছেন দিয়েছেন বিবেক আমল আল্লা চিন্তা শক্তি দিয়েছেন আপনি আপনার চিন্তা শক্তিকে কতটুকু কাজে লাগালেন আপনি আপনার বিবেককে কতটুকু কাজে লাগালেন এটাও চিন্তা করার বিষয় আল্লাহ আপনাকে যে জ্ঞান নামক নিয়ে আমদ দান করেছেন আজকে বক্তব্য শোনার পরে সেই দিন যেমন শাহবাহাম যখন মদ হারাম এ আয়াত অলিতে গলিতে প্রচার হচ্ছিল তাদের মাঝে যে মাদক ছিল বর্ণনায় পাওয়া যায় স্রোতের মতো সেগুলা বয়েছিল যারা এখনো পর্যন্ত আনাচে কানাচে এই মাদক দ্রব্য সেবাই সেবন করতেছেন এবং মাইকের আওয়াজ যাদের কাছে পৌঁছাচ্ছে যারা এগুলো বিক্রয় করেন যে জিনিস খাওয়া হারাম এটা বিক্রয় করা প্রচার করা হারাম সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত যত মানুষ আপনার দোকান থেকে সিগারেট ক্রয় করে খাবে ব্যক্তি একটা করে পাপের ভাগ আপনার অমলনামাইলবিবদ্ধ হবে এখন দোকানদারের চাইতে বেশি পাপী হলো যারা হকার আছে দোকানে দোকানে দিয়ে বেড়ায় তার মানে যারা সেবন করে তারা তো একা পাপ করে কিন্তু আপনি গোটা উত্তর কানে সাপ্লাই করেন যত মানুষ আপনার মাধ্যমে এই নিশা জাতীয় দ্রব্য সেবন করবে প্রত্যেক ব্যক্তি একটা করে পাপের ভাগ আপনারা মোল্লামাইলি বিবদ্ধ হবে ব্যক্তহীন ভাষায় বলে যেতে চাই যারা মাদকের কারবারি করেন মাদকের কারখানা আছে যারা বিদেশ থেকে বাংলাদেশে মাদকের আমদানি করেন যারা দোকানে দোকানে সাপ্লাই করেন বা যাদের কারখানা আছে এগুলা উৎপাদন করেন এই ধ্বস শ্রেণীর ব্যক্তির উপরে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামে ব্যবসাকে হারাম করে দিয়েছেন সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে যদি আমি আপনি আমার আপনার জন্য হারাম করতে না চাই তাহলে আমাকে আপনাকে অবশ্যই ফিরে আসতে হবে যে জিনিস খাওয়া হারাম সেটা বিক্রয় করা হারাম যেগুলো খাওয়া হারাম সেটা সাপ্লাই দেওয়া হারাম যে জিনিস খাওয়া হারাম সেটা তৈরি করা হারাম সুতরাং সতর্ক হতে হবে হারাম মানে নিষিদ্ধ করা হয়েছে আমাদের জন্য এজন্য যারা ইমানদার দাবি করি যারা মুমিন দাবি করে নিজেদের আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই মাদক দ্রব্যের সাথে যারা জড়িত আছে প্রত্যেকের জন্য রাসুল্লাহ সাল্লাম সতর্ক করেছেন কুল্লু মুসকিন কমর অকুল্লু কমরিন হারাম প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হলো মাদক আর প্রত্যেক মাদক আমাদের জন্য হারাম করা হয়েছে সুতরাং যারা শুধুমাত্র ওই বারে বারে গিয়ে মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত হয় তাদের জন্য জান্নাত হারাম না যারা আজকে আমাদের সমাজে এই বিড়ি সিগারেট গুলতামাক জর্দার মতন জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত তাদের জন্য জান্নাতকে হারাম করা হয়েছে এই জন্য যদি আমরা জান্নাত হারাম করতে না চাই যদি আমরা জান্নাতে যেতে চাই যদি আমরা চাই আমাদের ইবাদত আমাদের সালাত আমাদের সিয়াম আমাদের হজ আমাদের জাকাত আমাদের রবের নিকট কবুলযোগ্য হোক তাহলে আমাদের এই হারম বস্তুসমূহ থেকে হারম খাদ্য দ্রব্য থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করতে হবে কেন ইবাদাত কবুলের মৌলিক পূর্ব শর্ত হল দুইটা এক রাসূলের পদ্ধতিতে হতে হবে দুই হালাল উপার্জন হতে হবে হালাল খাদ্য যদি আমার আপনার শরীরে না থাকে তাহলে কিন্তু ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে প্রত্যেক মাদকদ্রব্য সেবন বা মাদকদ্রব্য প্রস্তুত করা বা মাদকদ্রব্যর কারখানায় শ্রমিক হিসেবে কাজ করা এগুলো ইসলামে অনুৎসাহ প্রদান করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে এগুলা কেমন পাপ জানেন এই পাপ এমন পাপ মনে করেন একটা চায়ের দোকানে একটা ডিশ লাইট গ্যাস লাইট চিনেন তো আপনারা গ্যাস লাইট ঝুলানো আছে বা ম্যাজ রাখা আছে যেটা দিয়ে আগুন ধরায় এই যে আপনার দোকানে আপনি গ্যাস লাইট ঝুলিয়ে রাখলেন বা ডিশ লাইট ঝুলিয়ে রাখলেন আপনি যে সিগারেট বিক্রয় করতেছেন বা আপনি যে দেখা যাচ্ছে সিগারেটের সাথে সাথে তামাক বা নেশাজাতীয় জাতীয় দ্রব্য যেগুলা ধরায় খায় এগুলা বিক্রয় করতেছেন আপনার মাধ্যমে যত মানুষ ওই যে দিশলাইটা আপনি ক্রয় করে দিয়েছেন আপনি ঝুলিয়ে রেখেছেন আপনার টাকায় ক্রয় করা আপনার দোকান যত মানুষ আপনার দোকানের এই দিশলাইতে ধরিয়ে ধরিয়ে সিগারেট খাবে বা বিড়ি খাবে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে কেন আপনি গুনাহে জারিয়ার কাছে সহযোগিতা করেছেন তাই কথা কি বুঝতে পেরেছেন আমার আমাদের মনে রাখতে হবে এই নেশা জাতীয় দ্রব্য এটা ভয়াবহ আজকে যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে এটার সাথে ছেলেরা জড়িত জড়িত আজকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো সামনে গেলে দেখা যায় মেয়েরাও আজকে কেমন যুবকদের সাথে তাল মিলিয়ে যুবতীরাও এই মাদকের সাথে জড়িত হয়ে আছে আমি বাবা মাকে উদ্দেশ্য করে আলোচনা একেবারে শেষ যায় বলতে চাই গায়ে রোদ লালন করার চেষ্টা করেন ব্যক্তিত্ব লালন করার চেষ্টা করেন ছোট্ট বাল্য অবস্থায় একটা পাঁচ সাত বছরের বাচ্চার আপনি নামাজের শিক্ষা দেন না পাঁচ বছর সাত বছর বয়সের হাতে বাচ্চার হাতে আপনি পাঁচ টাকা দিয়ে বললেন আব্বু সিগারেট কিনে নিয়ে আসো একদিন যাই দুই দিন যাই তিন দিন যাই চার দিনের দিন বলে আব্বু কি খাই আমিও একটু খাই কথা বুঝেন নাই পাঁচ সাত বছর বয়সের একটা বাচ্চা একদিন যায় দুই দিন যায় পাঁচ দিনের দিন বলে আব্বু কি খায় আমিও একটু খেয়ে দেখি এভাবেই কিন্তু আপনার সন্তান আজকে মাদক দ্রব্যের সাথে জড়িয়ে যাচ্ছে নেশা জাতীয় দ্রব্য সিকিরেটের সাথে জড়িয়ে যাচ্ছে এবং এরা পাপ করতেছে কিন্তু ওই যে আপনার কাছে গাই রোদ শিখে নাই ওই যে আপনার কাছে ব্যক্তিত্ব শিখে নাই এই জন্য ও আপনার সামনে পাপ করে করে তার মায়ের সামনে পাপ করে কিন্তু তার লজ্জা কাজ করে না আগে তো মানুষ পাপ করতো গোপনে পাপ করতো কিন্তু এখন পাপ করে প্রকাশ্যে পাপ করে বুক ফুলিয়ে পাপ করে আমার তো এদের দেখার অনেক আফসোস হয় আমার এদের দেখলে অনেক খারাপ লাগে আমার এদের দেখলে অনেক ব্যথা লাগে অনেক কষ্ট লাগে যে এরা সিগারেট খায় আর ধোয়াটা তার পাশে মরুব্বি দাঁড়িয়ে আছে কোনো কেয়ার করে না তার পাশে ইভাম সাহেব আছে কোনো কেয়ার করে না তার পাশে তার বাবা দাঁড়িয়ে আছে কোনো কেয়ার করে না তার পাশে তার চাচা দাঁড়িয়ে আছে কোনো ভুরুকি করে না কেন তার বাবার কাছ থেকেই সে এই মাদক দ্রব্য সেবন করা শিখেছে এই জন্য বাবা তাকে কখনো বলতে পারে না যে আব্বু তুমি সিগারেট খেয়েও নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত হয়েও না বাবা বলতে পারে না এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে যারা বাবা আছেন সন্তানের সামনে আপনারা পাপ করবেন না আপনার সন্তান বাড়িতে এসেছে আপনি বললেন যে আব্বু বাহিরে গিয়ে বলো আব্বু বাড়িতে নাই তাহলে আপনার সন্তান কি শিখলো মিথ্যা বলা শিখলো সন্তানের সামনে গায়রত নষ্ট করবেন না সন্তানের সামনে ব্যক্তিত্ব নষ্ট করবেন না যদি সন্তানের সামনে ব্যক্তিত্ব নষ্ট করেন তাহলে আপনি কখনো সন্তানকে উপদেশ দিতে পারবেন না এজন্য সন্তানকে যখন সিগারেট কিনতে দিয়েছিলেন একদিন দুই দিন তিন দিনের দিন আপনার সন্তান সিগারেট খাওয়া শিখেছে এই জন্য সে যখন দেখে আমার বাবাও খায় আমিও খাই এজন্য জন্য চাচার সামনে খেতেও লজ্জা পায় না ও পাড়া প্রতিবেশীর সামনে খেতেও লজ্জা পায় না আল্লাহ রসুল বলেছেন আল্লাহ খাই লজ্জাশীতা কল্যাণ কিছুই আয়ন করে না যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই লজ্জা নিজেকে নিজে লজ্জা পাওয়া অভিভাবককে লজ্জা পাওয়া সন্তানকে লজ্জা পাওয়া প্রভুকে আল্লাহকে স্রষ্টকে রবকে লজ্জা পাওয়ার যদি আমি আপনি নিজেকে নিজে লজ্জা না পাই তাহলে কিন্তু আপনি মাদক দ্রব্য না কেভাবে যে আমি কি করতে পারি আমার দ্বারা কি পাপ পাপ কাজ করা সম্ভব এভাবে নিজে চিন্তা চিন্তা করবেন করবেন আমি কি আমার সন্তানের সামনে এই করতে পারি আমি কি আমার সন্তানের সামনে সিগারেট খেতে পারি আমি কি আমার সন্তানের সামনে মাদক দ্রব্য সেবন করতে পারি এটা আমার কাজ না এভাবে নিজেকে বিরত রাখবেন এবং যারা আমরা তরুণ এবং যুবকরা আছি আমাদের মনে রাখতে হবে বৃদ্ধ মুরুব্বী তাদের সম করা চিন্তা করতে হবে আপনি যখন সেবন করেন আপনাকে ভাবতে হবে যে আপনি কি আপনার বাবার সামনে হয়তো তিনি ভুল করেছে তাই বলে আপনি আপনার বাবার সামনে মাদক দ্রব্য সেবন করবেন আপনার রক্ত আপনাকে দেখছে আপনার বাবা না দেখলেও গোপনে প্রকাশ্যে যে কোনো সময় নিজের বিবেকের বাধা দেওয়া প্রয়োজন ছিল অভিভাবককে ভয় পাওয়া প্রয়োজন ছিল রবকে ভয় পাওয়া প্রয়োজন ছিল কিন্তু আমি আপনি আজকে পরিবার থেকে শিক্ষাগুলো পাই না যার কারণে পরিবারের সামনে পাপ করতেও সন্তানেরা দ্বিধা করে না তাই আমি বলতে চাই গাই লালন করা শিখুন যারা অভিভাবক আছেন সন্তানের সামনে পাপ করা থেকে বিরত থাকুন তা না হলে কিন্তু এই নেশা জাতীয় দ্রব্য যেভাবে আমাদের সমাজে ছড়িয়ে যাচ্ছে এটা কিন্তু এক পর্যায়ে এমন একটা পরিবেশ হবে তখন ঘরে ঘরে মা ছেলের সামনে মাদক দ্রব্য সেবন করবে ছেলে মায়ের সামনে মাদক দ্রব্য সেবন করবে কেউ কাউকে তোয়াক্কা করবে না এমনকি অনেক জায়গাতে এগুলো দেখা পর্যন্ত যায় তাই আসুন আমরা ফিরে আসার চেষ্টা করি আরেকটা কথা বলতে চাই বর্ডার দিয়ে অনেকে মাদক দ্রব্য পাচার করে বাংলাদেশে নিয়ে আসেন বিশেষ করে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের অনেকগুলো বর্ডার সম্পৃক্ত যারা এগুলা সাপ্লাই করেন বাংলাদেশে গোটা বাংলাদেশের চৌষট্টি জেলার যত জায়গায় আপনার মাধ্যমে মাদক দ্রব্য সাপ্লাই হয় যত মানুষ আপনার মাধ্যমে সেবন করবে গুনাহে জারিয়া শুরু প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে এই সতর্ক হতে হবে সাবধান হতে হবে তিন শ্রেণীর ব্যক্তির উপরে জানাত হারাম তার মধ্যে এক নম্বরটা হলো খামার নেশাজ দ্রব্য সেবনকারীর উপরে হারাম তার মানে যারা এগুলো সেবন করবে মদ খোর খোর ফেন্সিডিল খোর হিরোইন খোর বিড়ি খোর সিগারেট খোর গুলখোড়দা খোর যারা কথাগুলো শুনলেন আজকে থেকে নিয়ত করে ফিরে আসতে হবে এতদিন পাপ করেছি আজকের পর থেকে আর কখনো পাপগুলোর সাথে জড়িত হব না যদি তওবা করে ফিরে আসতে পারেন এতদিন এই পাপগুলা করে যত গুনাহ কামিয়েছেন ওয়া তাআলার নিকট খালেস অন্তরে তওবা করতে পারলে ওয়া তাআলা আপনারা আমার পাপগুলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ তাই আসুন আমরা তওবা করে ফিরে আসার চেষ্টা করি যারা বিক্রয় করতেছেন আজকের পর থেকে যেন আমরা আর বিক্রয় না করি আল্লাহ সুবাহ আমাদের তাওফিক দান করুন আল্লাহ আমিন ইয়াউসুন্না কনফারেন্সে আজকে আমরা উপস্থিত হয়েছি এই কনফারেন্সের সম্মানিত সভাপতি আমাদের সকলের প্রিয় শেখ মোখতারাম শেখ আকরামুজ্জামান বিন সালাম মাদানী হাফিজাহুল্লাহ আমি শেখের জন্য দোয়া করি আমি ব্যক্তিগতভাবে যে আল্লাহ সুবাহ সমস্ত বালা মুসিবদের মধ্য থেকেও তিনি চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশে দাওয়াতি কাজের আঞ্জাম দেওয়ার জন্য আমি আল্লাহর নিকট দোয়া করি আল্লাহ হায়াত নেকা দান করুন এবং আমি আল্লাহর নিকট আরও দোয়া করি মৃত্যুবরণ করার আগে যেন আমরা যে মাঠে বর্তমানে অবস্থান করছি এখানে শায়েখের স্বপ্ন আছে মাদ্রাসা করার শাহেক যেন এখানে বিশাল প্রতিষ্ঠান আমাদের জন্য রেখে যেতে পারে আল্লাহ সব তাল্লা শাহেককে তাওফিক দান করুন আল্লাহ আমিন এবং আমাদের ভালোবাসার প্রিয় জায়গা কে আল্লাহ সুবহান ওয়া তাআলা আজকে প্রিয় জায়গা যা আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন আমাদের সবাইকে এভাবে জান্নাতে একসাথে থাকা তৌফিক দান করেন আল্লাহ হাম আমিন এই আশা এই দাবি এই দা বক্তব্যকে সংক্ষিপ্ত সময়ের আলোচনা এখানে সমাপ্ত করছি সুবহানাক আল্লাহুম্মা বিহামদি আশহাদু ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আসসালামু আলাইকুম ওয়া